বুঝছেন?
হ্যাঁ, এগুলো
অনেক কাঠি বানিয়েছে, হারাম দাদা হারাম দাদা।
আপনারা দেখতে পায় না করবে।
কে গো?
আপনাদের স্বাস্থ্য মোটামুটি
হ্যাঁ, আমাদের আমাদের
সুখচাঁদ কাকে?
একটা হিরো
তো শরীর কি কি ছিল?
ওই সুখচাঁদ নাকি তোমার বাবা দাদার বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, ও ও তো
সে নাকি ও জমির জন্য আসতো, পড়া ই করে, পড়ায় বাইরে পড়ায় গেল, পড়ালেখায় ভালো।
খারাপ, পড়ালেখা ভালো, টুকটাক পড়ালেখা ভালো, খারাপ না, ক্লাস এইট পর্যন্ত পড়েছে, এইট পাস না, তো ভালো পড়ালেখা।
হ্যাঁ, এমনি ভালো কথাবার্তা। একদিন এসে বলছে কি গো ভাইটাকে দেখো, তাই বলছে। আর বিয়ে আপনি বিয়ে করেননি কেন?
বিয়ে
ওকে দেখি তো মাঝে মাঝে আর বলে না, তাহলে জমির জন্য আসতো, ওকে ওকে ই করেছিল।
বন্ধুরা সব কই?
ওকে
লাইভে সব জয়েন হও তাড়াতাড়ি।
লালবাজার জেলে
যারা আমাকে ভালোবাসো তাড়াতাড়ি চলে এসো লাইভে।
বাইরে হসপিটাল মধ্যে ওর সঙ্গে
খুব এমন বেশিক্ষণ থাকবো না, তোমার সাথে গল্প করার জন্য কিছুক্ষণ এসেছি।
পরিবেশ ছিল খুব ভালো। ও সঙ্গে বিয়ে হয়নি তো, তারপরে তার মেয়ের সঙ্গে বিয়ে করার ধান্দা করেছিল, তখন ওই জামাইটাই রাগে ওকে ঢুকিয়ে দিল। কেউই জানে না, মাইনুদ্দিন জানে, কিন্তু মাইনুদ্দিন সবসময় ছিল, মাইনুদ্দিন ব্যবসা করতো, টুকটাক কম বদনাম। কোথায় গেল বিরুদ্ধে বিরুদ্ধে, তারপরে জানতে পেলো, খারাপ হয়ে জানতে পেলো যে ও জেলে বন্দি ছিল।
কেউ হয়তো আমাকে ভালোবাসে না, জয়েনই নেই,
ওকে পাগলা করতে মনে হয় কিন্তু
পাকড়া হলে তো লিস্টি দেয়, লিস্টি দেয়,
হ্যাঁ
হ্যাঁ, একটু নোংরা
লিস্টি দেয়, লিস্টি
ময় তো এমনি নোংরা হয় মানুষ, কিন্তু এমনি ছেলে ভালো।
ভালো কথা, তাও পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগে না।
এই যে গুলখাটা আব্দুল কামাল, ও তো ও বলতো যে টুকটাককে কিছু দেওয়া দরকার ছিল, আর আমাকেও বলতো যে দাদা আপনারও কিছু দেওয়া দরকার ছিল।
কেউই নেই দেখছি। দু মিনিট হয়ে গেল, কেউ আসছে না, জয়েন হচ্ছে না কেউ। তো জয়েন হও,
করতে করতে তো বিচারের পরে দেখলাম রাত্রি দেখতে ওকে দুবারে মেরে মেরে ফেললো।
ওই কেউ সব জয়েন হও।
সামাল করে দিয়েছিল, পিটিয়ে ফেললো। কোনখানে জনকল্যাণে রেডিওতে বলেছিল, টিভিতে বলেছিল, তো ভালো লোক ছিল গো, বাইরে কাজ করতে হবে, এখানে আসলো, ও রাত্রে দেওয়ায় অন্যায় হয়েছিল।
কে এসছো, জয়েন হয়েছো?
ওকে
নাম বলো, নাম বলো, কে এসছো,
জুতা দিবে, জুতা জুতা
কেমন আছো বলো, এটা ডান করে দিও।
দিয়ে ফোন লাগাই
কাকে
জুকা জুকা বলে একটা জায়গা কলকাতা ছেড়ে লেডিস জায়গা মানে দেখার জন্য মোবাইলে এক লাখ তিরিশ হাজার টাকা।
কে কে এসছো তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করে দিও এলবিতে।
জমি দাম কম কিনে
দিন দাও
তোমাদের
হ্যাঁ
ফোন লাগাই দেওয়া।
ভালোবাসা কিছু গল্প করার জন্য ভাইটাকে সাপোর্ট করো।
জায়গা নিলে একটা কাগজপত্র
ম্যাডাম যখন ধরে ফোন নাম্বারটা দিয়েছে কোন একটা ওখানে
ভিডিওগুলো দেখে এসো, কিছু যদি খামতি থাকে সেটাও জানিও।
দেবে না বেশি
সবাইকে অসংখ্য ধন্যবাদ। করো, একটা কমেন্ট পাইনি, একটা কিছু পাইনি।
মোবাইল ফেসবুকে পাঠায় ওই।
মেসেজ মেসেজ করো
বললাম স্যার,
বন্ধুরা, মেসেজ করো
বাড়ির কথা বললাম মুর্শিদাবাদ। তো জায়গা আপনার মোবাইলে দেখলাম, তারপরে তো ফোনটা লাগালাম।
বন্ধুরা, মেসেজ করো।
তো রেট বললো, রেট যেটা দেখেছে একই রেট, কুড়ি ফিটের রাস্তা
কেউ তো কমেন্ট করো, চলে যাচ্ছ। দশজন লাইক করো,
আর ষোলো ফিটের রাস্তা। তো আসলে আমি বললাম অফিসে
দশজন আছো, একজন তো লাইক করো, কমেন্ট করো, জানাও।
বিক্রি করে আনলাম জায়গার দখল ওটা আমাদের আমাদের দখলে থাকবে, ওটা ভয় নেই।
আমি তো শুধু শুধু বসে থাকবো না।
বিল্ডিং করে করে দেবো
সাতজন হয়ে গেলে
এক কত
খালি
লাইক তো কেউই করেনি।
টাকা
চার মিনিট আসা হয়েছে আমার।
কোথায় সেটা আছে? কলকাতা?
মানে কলকাতা থেকে একটু নিচে দিয়ে
গ্রাম গ্রাম
উনিশ থেকে তেইশ জন এসেছিলে, চলে গেলে, কেউ লাইক করলে না, কেউ মেসেজ করলে না,
গ্রাম দিতে শহর হয়, গ্রাম দিতে শহর হয়।
ওই তো হয়ে গেল একটা।
চুপচাপ বসে আছি।
হ্যাঁ, চার পাঁচটা বিল্ডিং হয়েছে বেশ সুন্দর সুন্দর।
কেউ সাপোর্ট করবে না এই ভাইটাকে, কেউ সাপোর্ট করবে না।
একটা তো কম দামে তো জমি তো ঠিক
যারা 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 এখনো কাপড়ের ভিডিওগুলো তুলছে তাদের ভিডিওগুলো দেখবে, আমাদের কেন দেখবে? যারা আমরা সাপোর্ট করার মতন তাদের সাপোর্ট করবে না।
ওই ওইটা তুলছে না।
কোয়েল ইসমা খাতুন আদের মতন মানুষদেরকে কখনোই সাপোর্ট করবে না কারা কেউ। আমাদের মতন মানুষদেরকে সাপোর্ট করা দরকার। সাপোর্ট না করলে কি করে যাবে?
একদিন বিক্রি
আমাদের মতন সাপোর্ট করবে, আমাদের মানুষকে সাপোর্ট করবে, তবেই কোনো জায়গায় এগোতে পারবে, তাছাড়া কী করে এগোবে?
কলকাতা থেকে কলকাতাতেও
অনেক মানুষ যারা আছে না, অমিত মণ্ডল, তাদেরকে সাপোর্ট করতো, সাপোর্ট করেছে, তাই জন্য তো গেছে।
জমি আছে, ওই আছে কথা বলে না বলে ওই জমি আছে বুঝলো, ওই
আমাদের মতন মানুষকে সাপোর্ট দরকারই, না করলে কি করে হবে? অনেকে তো পালিয়ে যাচ্ছ, দেখো পালিয়ে গেলে।
বাইরে জায়গা তো যেমন দিল্লিতে একজনা ফোন করেছিল, দিল্লিতে ইউনিভার্সিটির সেই মাস্টার, সেই দিয়ে বলে কন্ট্রাক্টও করা হয়ে গেছে জমি, এই বাড়ি ফ্ল্যাট বিক্রি হচ্ছে তাই বলে দিয়ে তারপরে দাম দর সব কিছু করে টাকা পাঠাবে, তারপরে বলছে আবার তাই করে দিনি করে দেখছে তো সেই বাড়ি জায়গাটি গ্রামের দিকে, গ্রাম দিল্লি গ্রাম
কমেন্ট তো কেউই করছো না, কেউ মেসেজ করছো না, ফালতু বসে আছি আমি। তিনজন আছো, কেউ তো জানাও, অন্তত জানাও নাম, কিছু তো মেসেজ করো।
প্রপার তো না, প্রপার দিল্লি হলে ওরা নিবে, দিয়ে তখন নিয়ে তো ওইভাবে জমি নিয়ে যাবে না।
পাঁচ মিনিট আসা হলো, বেশিক্ষণ থাকবো না, আর কিছুক্ষণ পরে চলে যাবো, নয়তো কেউ কমেন্ট করছো না।
দেখতে হবে।
হ্যাঁ
চারজন আছো, কমেন্ট করো, কিছু তো বলো,
হ্যাঁ সব দেখতে হবে। গ্রামে কি শহরে না গিয়ে দেখে জমি নিলে অসুবিধাই আছে।
লাইক করে দিও অন্তত একটা।
অসুবিধা নেই।
হ্যাঁ তোমার গ্রামে হচ্ছে কি দেখতে যাবে না, মোবাইলে দেখা ইয়েতে করা ওইটা হচ্ছে ওই ভেবে জমি।
এইভাবেই কি আমি লাইভটা শেষ করব? একটা অন্তত লাইক করো, পাশে থেকো।
বলো, কমেন্ট করো।
বলে
অনেক
হ্যাঁ, একটা বছর করার পরে আবার
লাইকটা তো তুলে নিলে।
ওটা
কে আছো কমেন্ট করো,
তুলবে তুলবে। অসুবিধা মিটি না মনে ভালো, মিটি ভালো না।
আচ্ছা
বলো,
পাটখড়ি পেয়েছেন?
কমেন্ট করো, কমেন্ট করো,
কি বাটপাড়ি সিরিয়াল দেখাচ্ছিল,
কমেন্ট করো। চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ভাইটার পাশে থেকো, দেখবে ভিডিওগুলো দেখবে, তাহলে বুঝতে পারবে ভাইটার সাপোর্ট দরকার আছে কিনা নেই। ভিডিওগুলোতে দেখো, আর মানে ইউটিউবের যে এটা আছে, প্রোফাইলটা আছে, সেটাই দেখে দিও
আমটা বেশি দাম বেশি।
সাপোর্ট দরকার আছে কি নেই।
পাটখড়ি কি পেয়েছেন?
যারা যারা দেখবে কাপড় তুলছে তাদের ভিডিওগুলো তাড়াতাড়ি হবে।
পাইনি সেই
আমরা সাপোর্ট দরকার, আমাদের সাপোর্ট হবে না তো।
আপনি বলবেন আপনাদের ওখানে আছে তো
আমি আগে ওই
করেন। হ্যাঁ হ্যাঁ,
আমরা শুধু সাপোর্ট চাই, শুধু সাপোর্টটা পেলে এগুলো আমাদের কোনো রকম টাকা পয়সা লাগবে
তাহলে এদিকে ধরেন
রসুন আমাকে তো আমি বললাম আগে যে পাঁচ খড়িটা দিবে
না, আমাদের সাপোর্ট পেলেই হয়ে যাবে। সাপোর্ট মানে কি, আমরা দু চারটে কমেন্ট পাবো, যারা ভালো মন্দ বলবে, এই শুনবো, এই জন্য ইউটিউবে আসা।
তুলা টুলা দিয়ে তুলে দিবে, দিয়েছিলেন না তো ছশো টাকা।
আমার আসার কারণ হচ্ছে কেউ ভালো কথা বলবে, কেউ খারাপ কথা বলবে, তবে আমি তাদের সঙ্গে থাকতে পারবো, এই জন্যই ইউটিউবে আসা।
তুলে দিবে, তাহলে তুলতে পারবে না, তুলে যাবে
কেউ তো লাইক করলে, কেউ তুলে নিলে, কেউ মেসেজও করলে না, সাপোর্ট করবে কি করে আমাকে?
তুলে না দিলে আমরা ছশো টাকা
চারজন হয়ে গেলে, আটজন থেকে চারজন,
ওই তুলে না দিলে, তুলে দিলে ছশো টাকা কে না,
আমাকে কেউই পছন্দ করে না।
ওরাই তুলবে, ওরা ছশো টাকা পাইয়ে আপনাকে তুলে দিবে, বাকি ফেলবে
ওরা তুলে ছশো টাকা তুলে না দিলে। হ্যাঁ,
লাইক দিয়ে লাইক তুলে নিয়ে পালিয়ে গেলে।
পাটখড়ি আমরা আলাদা।
আলাদা। হ্যাঁ, পাটকা দিয়ে
তো আমি বললাম যে দেখ
চারজন আছে, অন্তত একজন লাইক করো আর মেসেজ করো, কেমন আছো, কোথা থেকে দেখছো, এইসব তো কমেন্ট করতে পারবে।
তাই করে সঠিক টাকা পায়। আর আমি
পাটকা দিয়ে আমাদেরকে।
বললাম কি
হ্যাঁ,
আর যদি নতুন হও সাপোর্ট করে দিও।
বললো হ্যাঁ আপনি বলেন, আমি
দেখতে তো পাচ্ছ নতুন চ্যানেল, সাপোর্ট করে দিবে।
আমি কোথায় কত যে তুমি
ভাইটার পাশে না থাকলে কি করে যাবে ভাইটা এগোবে?
দেখো কত দিবে,
বললে তোদের যায় কত,
আপনি খুশিয়াই দিবেন, খুশিয়াই এবার কি করবেন তাহলে
যাবে তোদের কত,
বন্ধুরা কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা
আমাদের, তাহলে আমাদের লাভটা হবে।
যাবে কত তোদের?
জানাও।
তো মোটামুটি সত্তর আশি যাবে।
আমি তো মুর্শিদাবাদের ডোমকল থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ সাদা দামি চলে যাবে।
আশি
ছজন আছো, কমেন্ট করো, ওইভাবে বসে থাকলে হবে?
আপনি তো পাটকাঠি দেখে দিবেন কতটা কিভাবে কত সেভাবে তুলবে না,
কেউ তো মেসেজ করো।
তো উনি আপনার ওই
এভাবে কতক্ষণ বসে থাকবো? তিনজন তো সাপোর্ট করছো, কারা কারা করছো তারা আমাকে জানাও, কারা কারা করছো।
দুশো করে দিলে হবে। হ্যাঁ,
দুশো হবে।
তাকে বলবো যে দেখো তুই তুলে নিচ্ছে ওরা
আচ্ছা, একজন আছো সাপোর্ট ওয়ানে, টপ ওয়ানে, সে কমেন্ট করো।
দিয়ে
টপ টপ ফ্যান্সে ওয়ানে আছো
এখানেও ধরেন কেউ চারশো, কেউ পাঁচশো, কেউ এরকম লেগছে।
শান্তনু সাহা বা শাহ, যা হোক হবে, তো সে কমেন্ট করো,
পাট কাঠি করে ঘুরে এনে এক ধান দিয়ে, এক ধান ধরেন চারশো
মেসেজ করো, মেসেজ করো, যে একজন আছো মেসেজ করো।
এরকম করে ছিল। হ্যাঁ না না, এরা যায় না, সেই জন্য তো বলছি ওইটা কন্টাটা আপনি পাট কাঠিটা তুই করে দেবেন, পয়সা লাগলেও যেন পোষানো হয়,
শান্তনু এক নম্বরে আছো, কমেন্ট করো, তুমি অন্তত লাইক করে দিয়ে যাও।
লসটা হয়ে
এই ভাইটার পাশে থেকো, হিউম্যানিটি
লসটা হয় না
লাভ
ওয়ার্ল্ডের,
হ্যাঁ লাভ হোক, ওইটার জন্য আপনাকে
হবে আপনাকে
হিউম্যানিটি ওয়ার্ল্ডের পাশে থেকো।
বলছি হ্যাঁ।
আপনি সাইড হয়
বেশিক্ষণ থাকবো না, কেউ লাইভে জয়েন হয় না, আমাকে কেউ ভালোবাসে না, বেশিক্ষণ থাকবো না, তুমি লাইক করে দিও।
এরা তো ধরেন চার ধ্যান এনে দিলে তো ও তো চলবে আপনার ওই একই দাম।
আর কোথা থেকে দেখছো সেটা জানাও।
হ্যাঁ, আমাদের ওখানে দু ভ্যান, তাহলে দুপুরি দুপুরিতে ছশো আটশো
হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি
টাকা, আটশো টাকা। আর আপনাদের ওখানে ওইগুলো পেলে কি আপনি দেখা দেবেন তো মহিষের দামটা, তাহলে পুষে ও তুলে দিবে।
পনেরো মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না, দশ থেকে পনেরো মিনিট থাকবো।
আপনি ওইভাবে দিয়ে আমাকে দিতে
কেউ আসছে না, কমেন্ট করছে না, কেউ লাইক করে দিচ্ছে না, কেউ আসছে লাইক এসে তুলে দিচ্ছে,
হয়
হ্যাঁ,
কেউ মেসেজ করছে না, এই ভাইটার পাশে থাকবে না তো।
পয়সা
যারা যারা কাপড় তুলছে, তোলা তোলা ভিডিও করছে, তাদের দেখবে মেসেজ চলেই যাচ্ছে উপরে উপরে, একদম দেখা যায় না, এমন
কত টাকা দিবেন আপনার সঙ্গে জানবো, তারপরে ঘর ভাড়া
ও টাকা দিয়ে ঠিক আছে
ধরনের সাপোর্ট। আর আমাদের সাপোর্ট কি জন্য হবে?
পাটকাঠি যেটা যত গেছেন তত পয়সা দেবেন।
অমিত ভাই, দোলন, অমিত মজুমদার, তাদের মতন মানুষদের সাপোর্ট দরকার, তাদের সাপোর্টই করে না কেউ।
তাই তো পাটকাঠিটা একটু পুষছেন।
আমাদের হাওয়া ভালো
যাদের সাপোর্ট দরকার না তাদেরকে সাপোর্ট করতে হয়, আর যাদের সাপোর্ট দরকার নেই, যেমন কাপড় তোলা ভিডিও, খারাপ ভিডিও, তাদের রিপোর্টও করো না, কিন্তু আমাদের ভালো চ্যানেল কিন্তু সাপোর্ট করা প্রয়োজন, তাদেরকে সাপোর্টই কেউ করে না।
এটা এনে চারশো টাকা দিচ্ছে, পাটকাঠিতে পুষবে না।
একজন লাইক করে চলে গেলে একজন,
কুড়ি আর কুড়ি হবে না, কুড়ি বলে দিচ্ছে তো কুড়ি হবে না, ওই জন্য আমি বললাম পাটকাঠিটা ওখান থেকে পয়সা দিবে, কিন্তু আপনি করে দেবেন বাবা।
একটা অন্তত লাইক করতে পারতে, একজন এসছে লাইক করে তুলে নিচ্ছে। লাইক করলে একটু মেসেজটা করো, কোথা থেকে দেখছো বলো, জানাও।
সাদাটি কিনতে আপনাকে
সাদাটিতে চারশো বারোশো টাকা লাগবে না বলছে।
বারোশো
হ্যাঁ, বারোশো টাকা করে সবচেয়ে
আগের বারও দেখেছি একজন লাইক করেছিল, তাছাড়া তেত্রিশটা ভিউ ছিল, তাছাড়া আস্তে আস্তে বাড়ছে ভিউ, দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, কেউ সাপোর্টই করছে না, লাইক করছে না, আসছে কমেন্টও করছে না।
সে ওখানে হ্যাঁ,
কিছুজন কমেন্ট করেছিলে, বাদ বাকি সব পালিয়ে গেছিলে। কিন্তু আমাকে সাপোর্ট যারা দরকার সাপোর্ট করবে।
একবারে আমার ওই পাটকাঠি বললো যে এই পাটকাঠি
কিছু কিছু মানুষের সাপোর্ট দরকার হয়, দেখে বুঝতে পারবে, ভিডিও দেখে তো বুঝতে পারবে যে সাপোর্ট দরকার এদের, এদের সাপোর্ট ছাড়া এগোতে পারবে না, তাদেরকে তো সাপোর্ট
তাহলে ওকে ধরেন আপনি বড় থাকলো বাড়িতে পাঠা
আপনারা ফোন
করতেই হবে। যারা দেখলাম আমি অনেকে চিনি, যারা ভিডিও করতো, অনেকেই ভালোই করতো,
এই কালকে ফোন করে রকির ফোনটাতে একান্ন লাগছে, আমাদের এই ফোনটাতে ওই ফোনটাতে ফোন একটা,
চলেই তো গেলে, কেউ তো নেই না, লাইক করে পালিয়ে গেলে।
হ্যাঁ ফোন করলো যে আমি বলবো, নাম বলবো, তাহলে বুঝতে
কিছু থেকে থাকো
আমি তো ফোন করতে বলবো।
তাহলে
আমি
আর যাই হোক দিবে, তাহলে আমার এই ভাড়াতে ভাড়াতে আমার কভার হবে।
অসংখ্য ধন্যবাদ যে জয়েন হলো, নাম কমেন্ট করো, সাপোর্ট করো, তাদেরকে সাপোর্ট করো, আমাদের মতন মানুষদের সাপোর্ট করো।
হ্যাঁ, এটা বেশি এই লাভ সেই এক
অমিত ভাইয়ের মতন জন, রেশমা খাতুন, এদের মতন মানুষ, আমি তাদের মতনই মানুষ, এদের সাপোর্ট করো, এদের মতন মানুষদের সাপোর্ট করো, তাদের সাপোর্ট দরকার, সাপোর্ট ছাড়া এগোতে পারবে না।
চারশো টাকা নেবে, পাটকাঠি উঠবে না তো দশ বারো আছে খুব।
আমি বলার কারণ না, কেউ সাপোর্টই করছে না, মেসেজ করেনি এখনো পর্যন্ত।
এ বেশি হবে না, এ দে এরা দাম কথা পাটকাঠি
আমার তেরো মিনিট আসা হয়ে গেল, কেউ এখনো পর্যন্ত মেসেজই করেনি। একটা লাইক করেছে বললার পর, আর আর একজন এসেছে।
ওরা ব্যবসা আপনার
তো কমেন্ট করো কোথা থেকে দেখছো। আমি মুর্শিদাবাদের ডোমকল থেকে বলছি।
কোনো পার্টি গেলে পরে ও বলছে যে আমরা কিনে নিয়েছি,
আর তোমরা কোথা থেকে দেখছো, কোন স্টেট, কোন স্টেট থেকে সেটাও জানাও।
একটা কিনে তিনশো টাকার পাটকাঠি কিনে ওই পাটকাঠিটাকে করছে কি ও আরো ছশো টাকা করে বারোশো টাকা এই আপনার আটশো করছে,
নাম বলো, নাম বলো, আবার তো পালিয়ে গেলে।
মানে ভাড়াটা চলে গেছে।
বলবেন তাহলে আমি বলে দিতে পারবো।
আপনি ওই ওখানকার পাটকাঠি
কমেন্ট করো, কে আছো কমেন্ট করো,
বড়
তাহলে ঠিক
কতক্ষণ বসে থাকবো, কমেন্ট করো।
হ্যাঁ, মোটা একটু মোটা মোটা
আচ্ছা sorry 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 Shantanu, message এসছে, আচ্ছা অনেকক্ষণ আগে এসেছে।
ওই কোথায় দশ টাকা করে তাই
হ্যালো হ্যালো, আচ্ছা বলো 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 শান্তনু স্কোয়াড, বলো বলো ভাই, সরি
পয়সা লাগেনি, এমনি এমনি তাহলে কিছু বলবে না, মানে পয়সা লাগেনি, এমনি এমনি।
চলে গেলে। আচ্ছা আচ্ছা, কে কে এসছো
তাহলে কিছু বলবে না, না হলে সই করবে।
কমেন্ট করো, কমেন্ট করো শান্তনু ভাই, যদি থেকে থাকো তো কমেন্ট করো।
হ্যাঁ, না না, পাটকাঠিও বেশি দেয় না।
শান্তনু দাদা বাবা ভাই কমেন্ট করো, যে আছো কমেন্ট করো, কমেন্ট করো, চলে যাচ্ছ যে,
আবার ওর ভাইটা পাটকাঠি দিল গতবার, তা একবারে খারাপ করমের পাটকাঠি
কমেন্ট করো। শান্তনু যদি থেকে থাকো কমেন্ট করো। সরি ভাই, তো লেটে পড়ার জন্য দেখতে পাইনি ম্যাচটা।
লাগে। হ্যাঁ,
তুললেও না।
লোক মনে আছে, লোক মনে ওখানে পাতে পারে না, পারে না, পারে না, পারে না।
আচ্ছা কমেন্ট করো, কমেন্ট করো। শান্ত শান্তনু দাদা বা ভাই যে হও কমেন্ট করো।
আর এখানে পাবে পাই না, অঙ্ক দেয় না,
হ্যালো হ্যালো বলেছো,
পারে না। সারাদিন না খেয়ে কাটতে ওই সারাদিন সারাদিন খেতে।
স্যাড হাই হ্যালো, বলো বলো, চলে যাচ্ছ না? হ্যাঁ কে এসছে জয়েন কিছু বলো,
ভাই একটা ভাই আছে
বলো নাম বলো, কোথা থেকে দেখছো বলো,
তাও বউ চালাক, বউ চালাক না, বউ ভালো, আমাদের সঙ্গে সম্পর্ক ভালো, কোনো খারাপ না। ওরা এমনি করে না,
বলো বলো কোথা থেকে দেখছো।
একটু কি হারিয়ে গেছে, এই ভাইটা গিয়ে ওই দুই মা বাপ নয়
মেয়ে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে। আর ইয়ে তাই জন্যই আমি পাটকাঠিটা আপনাকে বললাম, এরা দাম বেশি বলছে, ইয়ে সাথে একে বেশি
হ্যালো কে বলছো কমেন্ট করো, লাইক করো, যদি থেকে যাও নতুন এসছো তো সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে।
আপনাকে ধরেন দিলেও সবাইকে দিলে একে দিবে না, দামটা বেশি দিবে। বুঝতে পারলেন কথাটা?
আমি তো বলেছি আর কি ওই নটা দশটা করে বলি, এই এক ঘন্টা লোচন আছে তো, এক ঘন্টা পাঁচ তুলে আসবি কোথায় ভালো অমুক দোকানে।
হ্যাঁ,
তো বললো তুলে দিলে না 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 আমাদের তুলতে হবে।
কে এসছো কমেন্ট করো,
তাহলে ও তুলতে হবে,
ও তুলে তুলে
তুই তুলে তুলে দিবি কত নেবে?
আপনি থাকবেন,
হ্যালো কমেন্ট করো। কি হয়েছিল,
আমি বলে দিলে সে খাবাবে না, সে আপনার তুলবে না।
তুলবে না না না, ও কিভাবে দিবে, টাকায় দিব।
একটু প্রবলেম হয়ে গেছিলো, বলো বলো বলো, কমেন্ট করো কমেন্ট করো।
আমি যাব না।
একজন হ্যালো হ্যালো বলেছো, কমেন্ট করতে পারিনি শান্তনু স্কোয়াড।
আপনি ঠিক করে ওই তুলে দিবেন, তাহলে আমাদের খরচা হয়।
এবার আনসার দেবো, বলো।
কত হবে
এদের চাইতে এরা তো কম কোনোদিনই কুড়ি আটি হয় না, বুঝেই না।
আসছো চলে যাচ্ছ অনেকে,
কি হয় কিনে কত না কিনে
কিনে তো বলছি একজনার কিনে দু ভ্যান করছে, ওর একজনার ওই এক কুড়ি কিন্তু পার, কিন্তু ও দু ভ্যান করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তাই জন্য মানুষের যে যা কোথায় যাবে,
আর বেশিক্ষণ থাকবো না, আর দশ মিনিট মতো, পাঁচ মিনিট মতো থাকবো,
হ্যাঁ
তাই জন্য হ্যাঁ কোথায় যাবে, নিতে হচ্ছে ওদের একটা ব্যবসা, আমাদেরও দরকার।
আর পাঁচ মিনিট পাঁচ মিনিট পর চলে যাচ্ছি। কে আছো কমেন্ট করো,
হ্যাঁ তাই হয়েছে, ওরাও গরিব মানুষ, এটাও বুঝতে পারে।
ওরাও গরিব মানুষ,
এই সিজন ছাড়া তাদের পয়সা নাই, এই সিজনই পয়সাটা করে দেয়, পাটের হোক আর আপনার যে কোনো জিনিসের হোক করে দেয়, তাই করে।
কেউ আসবে না। কে এসছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, জানাও কোথা থেকে দেখছো,
এই পাটটা কিনে বাসুদের বাসুদেরও খড়ি চাল দেয় বাসুর বউ।
এই সারা পাগলা সুদা
যায় না।
বলো কোথা থেকে দেখছো,
বুদ্ধি আছে
হ্যাঁ
কে এসেছো কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো,
কিছু নাই না, পাটের এবার পয়সা হইতো।
তাড়াতাড়ি কমেন্ট করো, কে এসছো কমেন্ট করো, লাইক করে দাও। দুজন আছো, যদি নতুন থেকে থাকো তো লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভাইটার পাশে থেকো, দেখবে নতুন সাপোর্ট করার প্রয়োজন। আয়োজনগুলো দেখে নেবে এবং ভিডিওগুলো দেখে নেবে, সত্যি সাপোর্ট করার প্রয়োজন আছে কি নেই। সাপোর্ট তোমাদের যদি প্রয়োজন হয় আমি ব্যাক করে দেবো, কোনো অসুবিধা নেই। কমিটি বা ইসে গিয়ে
আর আমাদের ওখানে লোচমন লোচমন ভাড়া হলো কত পাটকাঠি পাওয়া যাবে, ওখান থেকে পাটকাঠি আসবে, খুঁজতে যায়।
আচ্ছা বলো, কমেন্ট করো, কমেন্ট করো। তো সবই মেসেজ দেখছি আসছে না নাকি? অল মেসেজ, অল মেসেজ করা আছে, মেসেজ।
কিন্তু আপনার কি হবে ওই ভাড়া লাগুক, তাও এই লোচমন সেরকম লোক নেই।
কে আছো কমেন্ট করো।
ওই জায়গা তো ওরা এসে কোনো লাইনের গাড়ি থাকলে দিলে, সেই জন্য না হলে পাটকাঠি পাওয়া যায়। আমাদের ওইখানে পাটকাঠি লুয়ার লোক থাকে না, এত লোকের হয়, এবার ওই তুলে তুলে তুলতে হয়।
আচ্ছা কে কে আছো?
হ্যাঁ
আচ্ছা সাপোর্ট করছো কিন্তু নাম বলছো না, কমেন্ট করছো না, কিচ্ছু করছো না, শুধু ধরে বসে থাকছো।
এখন এখন পরে পরে নেয়, তাও ওখানেও নেয়,
এভাবে বসে থাকলে হবে?
ওই এখন আর পাল মাল ওই পাটকাঠি
নাম বলতে হবে তো। নাম কি তোমার, নাম কি, তার নাম কি, কোথা থেকে দেখছেন, সেটা সব কিছু বলতে হবে না।
পরে, কিন্তু আগামী ওরাও বুঝে গেছে যে কোন খড়িটা কোন খড়ি।
এভাবে বসে থাকলে কতক্ষণ থাকবো? আসছি, একটু থামো।
ব্যবসা।
কিন্তু খড়ি আর আপনাদের বাড়ি খড়ি আছে, খড়িতে তো আবার
এই চলে এলাম। কে আছো? কেউই নেই। কমেন্ট তো করেছে, পালিয়ে পালিয়ে গেছো।
হয় মাঠে গ্যাস।
আমাদের উপরে বস্তা লাগিয়ে দিবি, গ্যাসের লাগে যখন শূন্যের সময় না তখন আমাদের রান্না
হ্যাঁ, খড়ি খড়ি দিল খড়ি বাড়ির জিনিস, বাড়ির খড়ির মতন খুবই অস্ত।
তিন আর দু মিনিট থাকবো, চলে যাব।
গাছ টাছ মেরে দিয়েছে,
কেউ আসছে না, কমেন্ট করছে না। একজন কমেন্ট করেছিল একে।
আমাদের তো দেখছি তো গাছ না বিক্রি করে কেটে খড়ি করে গুঁড়া ভালো, তাই না?
ফাড়ি ফাড়ি
ওইটা ভালো হয়েছে কম, বুঝলে না?
এরা দেখে একটা মেরেছে
হ্যাঁ
দু মিনিট দেখবো, ব্যাস পালিয়ে যাবো, পালিয়ে যাবো, আর থাকবো না।
এরা আমাদের এরকম শুক্রবার
হ্যাঁ, আমাদেরও তো খড়ি ওই গাছ মাছ বিক্রি করে লাভ নাই, গাছ হবে
এক দুই।
ফোন করবেন একবার, ঠিক আছে?
কেটে। হ্যাঁ, তাহলে তাই করতে হবে। এই সাড়ে আটটার দিকে। ঠিক আছে।
বলে দেবো তাহলে দিয়েছি তাহলে।
তা আপনি ওই থেকে একটু দেখবেন না
আচ্ছা, কমেন্ট করছে না, লাইক করছে না, কেউ কিছু করছে না।
তাহলে পয়সা।
তাও একজন লাইক করে দিয়ে গিয়েছে মনে হয়, যে কমেন্ট করেছিল সেই হয়তো কমেন্ট করে লাইক করে দিয়ে গিয়েছে, বাকিগুলো একটাও করেনি। তিন চার পাঁচ, ঠিক আছে, বেরিয়ে যাচ্ছি, কেউ আসবে না আর।